সরকারের ছত্রছায়ায় দল গঠন করে জনগণের বিরুদ্ধে গেলে ৫ই অগস্টের আকাঙ্ক্ষা ব্যাহত হবে বলে মনে করে বিএনপি। গণঅভ্যুত্থানের ৫ মাস পেরোলেও এখনও কেন গণহত্যাকারীদের বিচার হচ্ছে না, এমন প্রশ্নও দলটির। দলের নেতারা বলছেন, পরাজিত শক্তি যাতে মাথাচাড়া দিয়ে উঠতে না পারে তার জন্য দরকার গণতান্ত্রিক ঐক্য।
২৪-এর জুলাই আগস্ট অভ্যুত্থান, সহস্রাধিক ছাত্র জনতার জীবনের বিনিময়ে ফ্যাসিস্ট মুক্ত হয় বাংলাদেশ। এদেরই একজন বিএএফ শাহীন স্কুলের শিক্ষার্থী আহনাফ। বুধবার বিকেলে মিরপুরে আহনাফের পরিবারের সাথে দেখা করতে যান বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে কথা বলেন সাংবাদিকদের সাথে।
প্রতিটি ক্রসফায়ার, প্রতিটি গুম, প্রতিটি হত্যার সাথে শেখ হাসিনার নির্দেশ ছিল।
এ সময় রুহুল কবির রিজভী গণঅভ্যুত্থানে গণহত্যাকারীদের বিচারের গড়িমসির সমালোচনা করেন। বিশেষ ট্রাইব্যুনালে তাদের বিচারের দাবি জানান।
প্রত্যক্ষভাবে শটগানের গুলিতে, রাইফেলের গুলিতে এত শিশু বাচ্চাদের জীবন যারা কেড়ে নিয়েছে, তাদের বিচারে কেন এত গড়িমসি, কেন এত দ্বিধা? আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলতে চাই, যে রক্তস্রোতের উপর আপনাদের চেয়ারটি আপনারা পেয়েছেন, সেই রক্তস্রোতকে আপনারা অপমান করবেন না।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এদিকে সকালে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় অংশ নেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় সরকারের আশীর্বাদে কোনো কোনো রাজনৈতিক শক্তির উত্থানের সমালোচনা করেন তিনি।
স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের যদি আত্মপ্রকাশ হয়, সেটা আমরাও স্বাগত জানাবো, জনগণও স্বাগত জানাবে। আসুক। এখন নির্বাচিত হওয়ার জন্য যদি বিভিন্ন কৌশলে সরকারের সমস্ত শক্তিকে প্রয়োগ করতে হয়, সেটা ফেসিবাদকে আবার দোষারোপ করে কী লাভ হবে তাহলে?
জাতীয় নির্বাচন বিলম্বিত হলে তার যৌক্তিকতা জনগণের কাছে স্পষ্ট করারও দাবি জানান সালাউদ্দিন আহমেদ।
এখন বিষয় আসে যে এই সময়ের ভিতরে নির্বাচন হলে কারো কারো রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করা হয়তো একটু কষ্টকর হতে পারে, কিন্তু রাজনৈতিক দল।
Sabbir Rose, DBC news, Dhaka.